খেলতে গিয়ে নিখোঁজ একদিন পর বাড়ির পাশে মসজিদে দোতলায় মিলল শিশু রক্তাক রোববার সকালে ব্রাহ্মণবাড়িয়া সরালের হাবলিপাড়া মসজিদের দ্বিতীয় তলায় নয় বছর বয়সী শিশু মাইমুনা আক্তর ময়না রক্তাক্ত মরদয় দেখতে পান এলাকাবাসী খবর পেয়ে লাশ উদ্ধার করে পুলিশ ও সেনাবাহিনী ময়না স্বজনরা জানান শনিবার দুপুরে বাড়ি থেকে খেলতে বের হয়ে আর ঘরে ফিরেনি ময়না কোথাও খুঁজে না পেয়ে গভীর রাতে সরাইল থানায় জিডি করা হয় ময়নাকে ধর্ষণের পর হত্যার অভিযোগ করে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি তাদের মসজিদের মাইক দেওয়া করছি সারা বাড়ির সবকিছু বিস্তারিয়া আমরা রাইট জিজ্ঞাসাবাদের জন্য ওই মসজিদের ইমাম ও কে হেফাজতে নিয়েছে পুলিশ ঘটনাটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে প্রাথমিক ভাবে ধারণা করছে পুলিশ ময়না তদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তা আমরা যেটুকু পর্যন্ত পেয়েছি তা পুরোপুরিভাবে সাপোর্ট করে না যে এটা র্যাপ তবে হতে পারে আমাদের আরও বিভিন্ন ইউনিট আসতেছে আমাদের ক্যান্সেন ইউনিটও আসতেছে তারা আসার পরে আরও এই বিষয়ে বিস্তারিত জানা যাবে আর ফাইনালি পোস্টমেটম করলে পরে জানা যাবে প্রকৃতপক্ষে এটা র‍্যাপ উইথ মার্ডার উইথ র‍্যাব কিনা স্থানীয় একটি মাদ্রাসার বিভাগে পড়াশোনা করত শিশু ময়না উদ্ধুৎ চক্রবর্তী সময় সংবাদ ব্রাহ্মণবাড়িয়া